ভণ্ডদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এটা ঐক্যমত পোষণ করছি যে আমরা কোনো ওলির বিরুদ্ধে সংগ্রামে নামি নাই। পৃথিবীর জমিনে যত আউলিয়া বুজুর্গ আছে, ওনারা আমার সেরতাজ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। লেংটার মেলার ভক্ত যারা ছিল, এরা এখন আওয়াজ তুলেছে যে আমরা ওলির মেলা বন্ধ হতে দিব না। ওলির নামে পৃথিবীতে কোনো মেলা হতে পারে না, পারে না, করতে দেওয়া হবেও না। শুধু এই মেলাকে ঘিরে নয়, আমাদের এই কালীনগরেও অনেক গানের আস্তানা গড়ে উঠেছে, অনেক গানের আস্তানা গড়ে উঠেছে। ব্যবসার নামে গান হয়, বাজনার নামে গান হয়, খানকার নামে গান হয়। এগুলির বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে। বিভিন্ন এলাকার বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে খেলার আড্ডা নামে গান হয়। আমাদের কাছে এখানে খবর এসেছে, ইয়াবা বিক্রি হয়, নেশার কাজ হয়, এগুলির বিরুদ্ধেও আমাদের সোচ্চার থাকতে হবে।
الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলে জানি আমরা কি জন্য এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের পথে আমাদেরকে চলতে বলেছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত প্রাপ্ত মানুষগণ হইল নবীগণ, সিদ্দিকিনগণ, শুহাদাগণ এবং আল্লাহর ওলিগণ। আমরা কোনো আল্লাহর ওলির বিরোধিতা করি না, সমস্ত ওলি আল্লাহর পথ, বরং আমরা নামাজের মধ্যে তাদের পথে চলার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। কিন্তু ওলি আল্লাহর নাম নিয়ে যারা ভণ্ডামি করে, যারা সমাজে অসাধু খারাপ কার্যকলাপ করে, মানুষের ঈমান আর আকায়েদ, যেই আকীদা যদি সঠিক না থাকে, একজন মানুষের পরকালে মুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। সেই আকীদা নষ্ট করার জন্য যারা ষড়যন্ত্র করে, আমরা কোনোভাবেই তাদেরকে এগুলো হতে দিব না ইনশাআল্লাহ। আমরা এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সেটা যেখানে হোক, রাধানগর হোক আর কালীনগর হোক। আল্লাহর রসুল বলে, যদি তোমার শক্তি থাকে তুমি সেটা হাত দ্বারা প্রতিহত করো, যদি তোমার শক্তি না থাকে মুখ দ্বারা প্রতিহত করো। আজকে জবান দিয়ে বলতেছি, যেদিন হাত দ্বারা শক্তি হবে সেদিন কেউ আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সেটা কালীনগর হোক আর রাধানগর হোক, আমরা কোনো জায়গায় শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ শরীয়তের নামে হতে দিব না ইনশাআল্লাহ। সবাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন এবং এই প্রচেষ্টা ইসলামের বিজয়ের জন্য জরিয়া হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাতির জন্য মদ, নেশা, ব্যভিচার এবং জুয়া সবকিছু কিয়ামত পর্যন্ত হারাম করা হয়েছে। রব্বুল আলামিনের এই জমিনের মধ্যে, তাওহীদের ভূমির মধ্যে, শাহজালালের ভূমির মধ্যে মদ, জুয়া কোনো মেলার নামে, কোনো মাহফিলের নামে, কোনো আউলিয়ার নামে এই বাংলার জমিনে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি আরো বলতে চাই, যেই সময় এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আছি, যেই সময়ে বাংলার যুবকরা বাংলার জমিনকে, তাওহীদের ভূমিকে তারা জীবন দিয়ে রক্ষা করতে শিখেছে। 17 বছরের স্বৈরা শাসককে তারা বাংলাদেশের এই পবিত্র পবিত্র ভূমিকে হেফাজত করার জন্য 2000-এরও বেশি তারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে। সেই ভূমিকে আমরা ইসলাম বিরোধী, তাওহীদ বিরোধী যে কোনো শক্তিকে আমরা রুখে দেওয়ার জন্য তৈরি আছি না ইনশাআল্লাহ? এই জন্য
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
ভণ্ডদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গাঁজাখোরদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Action!